বাড়ি বাড়ি প্রচার শুরু করলেন ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার। শুক্রবার কৃষ্ণনগর অনুকূল ঠাকুরের আশ্রমে প্রণাম জানিয়ে সদল বলে বাড়ি বাড়ি প্রচার শুরু করলেন তিনি। তিনি বলেন, প্রচারে বাড়ি বাড়ি এখন যেতে না পারলেও নির্বাচনের পরে সবার বাড়িতে যাব কাজের মাধ্যমে। প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের এই এলাকার উন্নয়ন অনেক হয়েছে এবং অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করব। এছাড়াও এলাকার সার্বিক উন্নয়নে সকলের পরামর্শ নিয়ে কাজ করব। সবাই আমাকে আশীর্বাদ করবেন এ প্রত্যাশা করছি।
ও দেওটা না। ও পতাকাটি বিছানো না।
আমি চেষ্টা করব প্রত্যেক বাড়ি গিয়ে প্রত্যেক সম্মানীয় যারা ভোটার আছে, অভিভাবকরা আছেন, নাগরিক আছেন, এই সাতরামনগর বিধানসভা উপনির্বাচনে যারা গণদেবতা ভোটদাতা তাদের কাছে পৌঁছানো, তাদের আশীর্বাদ নেওয়া। কিন্তু সময়টা খুব কম এবং বিভিন্ন কর্মসূচি থাকে। তারপর আমি চেষ্টা করব, না হলেও যদি কারোর সঙ্গে ব্যক্তিগতভাবে পর্যায়ে দেখা করতে না পারিও, নির্বাচনের পরে তাদের সঙ্গে দেখা করব কাজের মাধ্যমে। আমার দেখাটা হবে কাজ করার মাধ্যমে, সুবাদে ওই এলাকার ওই মহল্লায় ওই বিধানসভা অন্তর্গত সমস্ত জায়গায় যে কাজগুলি সিপিএম পরিচালিত বামফ্রন্ট সরকার বা পৌর নিগম তৎকালীন যারা দায়িত্বে ছিলেন, যারা কাজগুলি করেননি, আমাদের সরকার আসার 2018-তে আমাদের বিজেপি নেত্রী সরকার আসার পর আমাদের সাতরামনগর বিধানসভার যিনি প্রয়াত বিধায়ক জননেতা সুরজিৎ দত্তের মাধ্যমে অনেক উন্নয়ন হয়েছে। তারপরও যে কাজগুলি করা সম্ভব হয়নি বা সুরজিৎ দত্ত যে কাজগুলি করার জন্য চিন্তা ভাবনা করে গেছিলেন, ওনার যে চিন্তাভাবনা অকাল প্রয়োজনে যেটা করতে পারেনি সেগুলি প্রায়োরিটি বেশি করব এবং সবার সঙ্গে আমি দেখা করব। নির্বাচনে এই সময়টা হয়তো সবার কাছে সরাসরি হয়তো অনেক বুথে যেতে পারবো না, কিন্তু আমি বুথ মিটিং করব, পদযাত্রা করব, সভা করব। আমাদের দলীয় তরফ থেকে, আমাদের সরকার তরফ থেকে রাজ্যের এবং দেশের উন্নয়নে মোদিজির পক্ষে আমরা ভোট চাইব।